আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। একুশ দিনে নাদিয়াতুল কোরআন প্রকাশনের এই লাল কায়দাটি শেষ হবে ইনশাআল্লাহ। একুশ দিনের একুশটি ক্লাসের মাধ্যমে আপনারা সকলেই ইনশাআল্লাহ কোরআন শরীফ শিখতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। আপনারা যদি খাঁটি নিয়তে পড়াগুলো দেখেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো প্রত্যেক দিন করেন, প্রত্যেক দিনই ভিডিও দেওয়া হবে। একুশ দিনের ভিতরে এই লাল কায়দাটি শেষ করা হবে ইনশাআল্লাহ। আশা করি একুশ দিনের ভিতরে আপনারা সকলেই আল্লাহ তাআলার কোরআন আপনারা বানান করে করে রিডিং পড়ে পড়ে আপনারা শিখতে পারবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকের ধারাবাহিকভাবে তৃতীয় দিনের তৃতীয় ক্লাসটি পাঁচ পাঁচ নাম্বার পৃষ্ঠা থেকে হবে। এই যে দেখুন এখানে নিচে লেখা আছে পাঁচ নাম্বার পৃষ্ঠা। তাহলে আসুন আজকের ক্লাসটি করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা, এটা হচ্ছে বা। এটা বলেন তো সবাই, একটু বলার চেষ্টা করেন। এটা জিম। এই যে এখানে দেখেন, এই যে আগে শেখানো হয়েছে, এই যে জিম, এই জিম, এই জিম। এখানে আপনারা শিখছেন বা, এই যে বা, এই যে প্রথমে বা। তাহলে আপনারা খেয়াল যদি করে ক্লাসগুলো করেন, অবশ্যই আপনারা কোরআন শরীফ একুশ দিনের ভিতরে পড়তে পারবেন ইনশাআল্লাহ। বা, বা, জিম, জিম, ফা, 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 সাদ, সাদ, মিম, মিম, হা। সবাই বলেন তো এটা কি হবে? আপনারা সকলে কমেন্টে লেখেন এটা কি হবে। কাফ, শিন, আইন, লাম। এটা বলেন তো সবাই কমেন্টে বলেন তো এটা কি হবে? বা, গাইন, কাফ, কফ। এটা সবাই কমেন্টে লিখবেন এটা কি, সবাই লিখবেন ইনশাআল্লাহ। সিন, হা, তা, মিম। এটা আমি বলবো না, এটা আপনারা সবাই কমেন্টে লিখবেন। আমি দেখব যে কতজন কমেন্টে ঠিক লিখেছেন, এটা আমি বলবো না, এটা সবাই কমেন্টে লিখবেন এটার নাম কি। খ, জিম, ইয়া, সা। এটাও আপনাদেরকে পড়া দিলাম। এটা, এই দুইটা, এটা কমেন্টে লিখবেন আর এটা লিখবেন কমেন্টে। এই দুইটার অক্ষরের নাম কি আপনারা লিখবেন ইনশাআল্লাহ। হা, হামজা, র, গাইন, ফা, নুন, আইন, এটা যুক্ত বর্ণ, এগুলো হলো যুক্ত বর্ণ। আপনারা সকলেই এই যুক্ত বর্ণগুলো শিখবেন ইনশাআল্লাহ, তাহলেই অতি সহজেই কোরআন শরীফ পড়তে পারবেন এবং আল্লাহ তাআলার কালাম শিখতে পারবেন ইনশাআল্লাহ। আগামীকাল এখান থেকে আপনার যুক্ত বর্ণের ক্লাসগুলো পুরা পৃষ্ঠার ক্লাস দেওয়া হবে, দেড় পৃষ্ঠার ক্লাস দেওয়া হবে। আপনারা সকলেই তৃতীয় ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত শিখে নেবেন ইনশাআল্লাহ, আর সর্ব জায়গায় শেয়ার করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকেই সহজেই কোরআন শরীফ শিখার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।